আসসালামু আলাইকুম। সাংবাদিক নুরুল কবিরকে চিনেন না এমন শিক্ষিতজন আমাদের দেশে কমই আছেন। যারা সোশ্যাল মিডিয়াতে থাকেন, যারা টকশো দেখেন, যারা ইউটিউব দেখেন, তারা অবশ্যই নুরুল কবিরের নামটি জানেন। একজন প্রখ্যাত সাংবাদিক, সততায় অনেক শক্তিশালী মানুষ, ন্যায়নীতিবান। তিনি কখনো কাউকে ছেড়ে কথা বলেন না, অর্থাৎ যেখানে অন্যায় আছেন সেখানে তিনি মাথা নত করেন না। মুন্সিগঞ্জে আমি একটি অনুষ্ঠানেও তার সাথে বেশ কয়েক বছর আগে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম। মানব জমিনের সাংবাদিক সজল একটা অনুষ্ঠান করেছিল, সে অনুষ্ঠানে তার সাথে আমার মুখোমুখি দেখা হয়েছিল, কথা হয়েছিল। একজন সজ্জন মানুষ, জ্ঞানী মানুষ, একজন গাইড বলা চলে, একজন দার্শনিক প্রকৃতির মানুষ। লেখাপড়া প্রচুর করেন, জানেন, দেশ বিদেশ সম্পর্কে জানেন। দেশের যে কোনো সমস্যা, দেশের ক্রান্তি লগ্নে যে কোনো বিষয় নিয়ে তিনি চমৎকারভাবে সুন্দর কথা বলেন, মানুষের পাশে থাকেন, দেশের মঙ্গলের জন্য কথা বলেন, স্বাধীনতার পক্ষে কথা বলেন। সেই লোকটি এয়ারপোর্টে তিনি এরকম হয়রানির শিকার হয়েছেন এই সরকার আমলে, অন্তর্বর্তীকালীন সরকার। সেই জন্য সেটা তদন্ত করার জন্য প্রধান উপদেষ্টা তিনি নির্দেশ দিয়েছেন এবং যে উপদেষ্টা যে প্রেস উইং থেকেও পাঠানো একটা বার্তায় বলা হয়, এই ঘটনায় আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এয়ারপোর্টে একজন নাগরিক যাবে, তার বৈধ পাসপোর্ট আছে, তার ভিসা আছে, এবং নুরুল কবিরকে ওই কর্মকর্তারা চিনেন না, এটাকে ভাবতে অবাক লাগে। এটা কী বা how dear, তারা কি মানুষ? তারা সরকারি চাকরি করে, কিভাবে সরকারি চাকরি করে যদি নুরুল কবিরকে না চিনে? তো অর্ডিনারি মানুষ নয়। তারপরও কথা আছে, উনি কি মানে কোনো ক্রাইমের সাথে জড়িত? উনি কি কোনো রাজনীতিবিদ? উনি কি কোনো ব্যাংক লুটেরা? উনি কি কোনো মন্ত্রী, এমপি? উনি একজন সাংবাদিক, সংবাদপত্রের মানে একজন সেবক। সেই মানুষটিকে এইভাবে যদি আপনার হয়রানি করা হয়, তাহলে সাধারণ মানুষের অবস্থা কী হবে? আমি জানি, আমার বড় ছেলেটি যখন স্কটল্যান্ডে পড়ালেখা করার জন্য যায়, বিমান ছাড়ার ঠিক 1 মিনিট আগে তাকে ছাড়া হয়েছে। অর্থাৎ ভাগ্যক্রমে বিমানটি বিলম্ব করেছিল কোনো যান্ত্রিক কারণে, সেই জন্য আমার ছেলেটা যেতে পেরেছে। এই হলো বিমানবন্দরের কাহিনী। সেদিন খুব কষ্ট পেয়েছিলাম। আমি যদি মন্ত্রী মিনিস্টার হতাম তাহলে সেদিন, কিংবা আমি যদি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা সরকারের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা হতাম, তাহলে সেদিন ওই লোকটিকে, যে লোকটি আমার ছেলেকে এভাবে আটকিয়েছিল অন্যায়ভাবে, সে পড়তে যাচ্ছে, তাহলে তার একটা বিচার পেতে পারতাম। কিন্তু আমি তো সেই শক্তিশালী মানুষ না, আমি তো ক্ষমতাশালী মানুষ না, ক্ষমতার ধারে কাছেও ছিলাম না।
আজকে এই সংবাদটি পড়ে আমার খুব খারাপ লাগলো যে নুরুল কবিরের মতন একজন অমায়িক, একজন ভদ্রলোক, একজন সাংবাদিক, যিনি স্বাভাবিক জীবনযাপন করেন, ভেরি সিম্পল লাইফ তিনি মেনটেন করেন, সেই লোকটিকে করলো। সেই জন্য উপদেষ্টাকে নির্দেশ দিতে হবে, প্রেস উইং থেকে নির্দেশ দিতে কেন? দেশ কীভাবে চলবে? প্রতিটি কাজে কি প্রধান উপদেষ্টার কাছে যাবে? রাষ্ট্রের এই যে মানে ভাঙচুর অবস্থাটা, এটাই বিগত 15-16 বছরে ভাঙচুর করে দিয়েছে। প্রতিটি জায়গাতে যে নিয়মকে কিভাবে ভাঙতে হয়, কিভাবে ভালো মানুষকে সম্মান দিতে হয়, সেই জায়গাটা আমরা ভুলে গেছি। চোরকে আমরা মূল্যায়ন করি, তারা খুব দিব্যি ভিআইপি দিয়ে মানে এয়ারপোর্টের করিডোর পার হয়ে যায়, কিন্তু ভদ্রলোক আটকে যায়। তার সব পাসপোর্ট স্ক্যান করা হয়, তার পাসপোর্টের নাম্বার জানা হয়, তাকে নানান প্রশ্ন করা হয়। অথচ এই নুরুল কবির তিনি 4 দিনের একটি সফরে গিয়েছিলেন কলম্বোতে, শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে। সেখানে তিনি এশিয়া মিডিয়া ফোরামের 2024-এ অংশগ্রহণ করেছিলেন। যাওয়ার সময় এবং আসার সময় দুবারই তাকে হেনস্থা করা হয়েছে। কেন? কারা এত ঔদ্ধত্য কোথায় পায় তারা? এই সরকারি কর্মকর্তা যারা আছেন তারা এত ঔদ্ধত্য কোথায় পান? নুরুল কবিরের মতন একটা মানুষ যদি হয়রানির শিকার হয়, আমাদের মতো চুনোপুঁটি যারা আছে, সাধারণ মানুষ আছে, তাদের কি হবে? এগুলো একটু ভাবতে হবে। তাই সেখানে প্রয়োজনে বাংলাদেশের যে প্রশাসনের মধ্যে যেখানে যে দুষ্ট লোকগুলো আছে তাদেরকে বরখাস্ত করা উচিত এবং সেখানে নতুনদেরকে নিয়োগ দেওয়া উচিত। আমরা প্রশাসনে একজন স্বচ্ছ সৎ মানুষ চাই, দেশপ্রেমিক মানুষ চাই, স্বাধীনতায় বিশ্বাস করে সে মানুষ চাই। আমরা দুষ্ট প্রকৃতির মানুষ চাই না। রাষ্ট্রের পয়সা খাবে, কিন্তু রাষ্ট্রের মানুষদেরকে তারা কি করবে? হয়রানি করবে, তাদেরকে বিভিন্ন অপদস্থ করবে, হেনস্থা করবে, এটা তো মেনে নেওয়া যায় না। তাই এর সঠিক বিচার হোক, এটি আমরা চাই। ধন্যবাদ।